পাকিস্তানকে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র দিচ্ছে চীন। হঠাৎ করেই পরিবেশটা একটা গোলযোগের রূপ নিচ্ছে। পৃথিবীতে যুদ্ধের পর যুদ্ধের দামামা বেজে উঠছে। একদিকে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ থামতে না থামতেই আপনি একটু লক্ষ্য করেন, উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া মারমুখী অবস্থানে। আমি নিজে দক্ষিণ কোরিয়াতে গিয়েছি, সফর করেছি, যেখানে উত্তর কোরিয়ার কোনো নামই নেওয়া যায় না, একটা সংঘাতময় একটা অবস্থায় আছে। পৃথিবীর বিভিন্ন প্রান্তে এখন যুদ্ধের একটা দামামা বাজার একেবারে টু the point এখন পৃথিবী আছে। পাকিস্তান আর ইন্ডিয়ার যদি একটা যুদ্ধ হয়, এই যুদ্ধটা হবে রক্তক্ষয়ী যুদ্ধ, এবং এই যুদ্ধ পৃথিবীর মানচিত্রে তৃতীয় বিশ্বযুদ্ধের একটা সূচনা ঘটাবে। বর্তমান পৃথিবীর যে একটা অবস্থায় এখন পৃথিবী আছে, তৃতীয় বিশ্বযুদ্ধের একেবারে নখদর্পণে, একেবারে দ্বার প্রান্তে পৌঁছে গেছে। শুধু ঘন্টাটা বাজার বাকি আছে। ফিলিস্তিনের ইস্যু আজ পর্যন্ত সমাধান হয়নি। সিরিয়ায় 12টা বছর ধরে মুসলমানরা মার খেয়েছে, এরপর একটা সমাধানের পথ আসছে। এখন যে নতুন একটা মোড় নিতে যাচ্ছে, পাকিস্তান আর ভারতের একটা যুদ্ধের যে সম্ভাবনা দেখা দিয়েছে, আমরা দেখেছি ভারত অলরেডি নতজানু হয়ে যাচ্ছে। যারা বাংলাদেশকে 3 মিনিটে দখল করবে বলে বাংলাদেশকে হুমকি দেয়, 3 মিনিট সময় লাগবে বলে যারা বাংলাদেশকে হুমকি দেয় যে বাংলাদেশকে 3 মিনিটে দখল করবে, তাদেরকে শুনিয়ে দিতে চাই, মুসলমানরা এমন এক জাতি, সংখ্যা দিয়ে দুনিয়াতে মুসলমানদের কোনো বিজয় আসেনি। আপনি হিস্ট্রি ঘেটে দেখেন, ভারতকে যে আমরা বিজয় অর্জন করে শাসন করেছি, 17 জন মুসলমান মুহাম্মদ বিন কাসেমের নেতৃত্বে 17 জনকে দিয়ে একটা বিজয় বিপ্লব আসছে। সুবহানাল্লাহ বিহামদিহি। সারা পৃথিবীর হিস্ট্রি ঘাটলে দেখা যায় মুসলমানদের প্রত্যেকটা বিজয় এমন বিজয় ছিল, সংখ্যা দিয়ে আসেনি, আল্লাহ তাআলা বিজয়গুলো দিয়েছেন নিজ হাতে, আল্লাহ তাআলা দিয়েছেন। ইয়ারমুকের যুদ্ধে রোমকদের বিরুদ্ধে লড়তে গিয়ে মুসলমান ছিল মাত্র 36,000, অপোজিটে রোমক সম্রাটের সৈন্য। সেই সময়ে সবচেয়ে সুপার পাওয়ার আমেরিকা বর্তমান যেমন, তারা ছিল ঠিক সেই সময়ে তেমন। এরা যখন লড়তে গিয়েছে মুসলমানের সাথে, 2,40,000, আমরা 36,000। যখন মুসলমানের সঙ্গে লড়বে, চীনের কাছে সাহায্য চেয়ে তখন একটা চিঠি লিখলো যে তুমি কিছু সৈন্য পাঠাও। এই চিঠি লিখছে রোমের সৈন্যরা, রোমকরা, তাদের সৈন্য লাগবে, অথচ আমরা মুসলমানরা 36,000। চীনের সম্রাট উল্টা লিখে পাঠাইলো, ইন্না কাউমান লাউ আরাদু আইয়াখলা আল জাবাল লা মুসলমান এমন এক জাতি, এরা যদি পাহাড়কে লক্ষ্য করে বলে সর, সর বলতে দেরি হবে, পাহাড় সরতে দেরি হবে না। সুবহানাল্লাহ। চিন্তা করেন ইমানি হিম্মত কাকে বলে। আমরা তো সেই সে জাতি, পাহাড় যদি সরে যায়, মুসলমানরা ছিল সেই জাতি যাদের কথায় পাহাড় সরে যেত। আজকে বড় আফসোস, আমরা এখনো অস্ত্র মিলাই যে আমাদের কয়টা অস্ত্র, কয়টা ক্ষেপণাস্ত্র, কয়টা কি আছে, এটার সঙ্গে আমরা পারবো কিনা। এই জন্য দুনিয়াতে আমরা মার খেয়ে যাচ্ছি। ইমানের পথ থেকে আমরা অনেক দূরে চলে গেছি। পাকিস্তানের সেনাপ্রধানের বক্তব্য সারা দুনিয়াকে প্রভাবিত করেছে, সারা দুনিয়ার ভিতরে একটা নতুন মোড় নিয়েছে। সেনাবাহিনী যে বক্তব্য দিছে, সুবহানাল্লাহ, আমার কাছে তো মনে হয় এদের কাছ থেকে অনেক কিছু শিখার আছে। যে বক্তব্যের ভিতরে একটার পর একটা তিনি কোরআনের আয়াত কোট করেছিলেন, ইমানি হিম্মত বৃদ্ধি করে দেয় এমন একটা বক্তব্য দিয়েছেন। তা আমরা বলবো অবশ্যই মুসলমানরা কখনো ভীত হতে পারে না। ভীতি এটা মুসলমানদের সংবিধানে নাই। আমরা দুনিয়া আসছি একবার, চলেও যাব, যাওয়ার জন্যই আমরা আসছি। তবে ভারতের সঙ্গে আমাদের বিজয়, এটা চূড়ান্ত বিজয় হবে। নবীজি বলেছেন রক্তগুলা টাকনু পর্যন্ত চলে যাবে, এরপরে মুসলমানদের বিজয় আসবে। এই বিজয় আসবে আসবে, রাসূলুল্লাহ বলে গেছেন। অনেকে আমি মুসলমানদের মধ্যে এমনও লোকদেরকে দেখেছি যারা এই সমস্ত কথাগুলো প্রচার করতে চান না এবং মনে করেন যে এগুলা বলার দরকারটা কি। এগুলো বলার দরকার এই জন্যে আমরা যেন আমাদের ইমানি হিম্মতকে হারিয়ে না ফেলি। মুসলমান বিজয়ের জাতি, বীরের জাতি, এই হিম্মত যেন আমরা হারিয়ে না ফেলি। আমি বলবো অবশ্যই মুসলমানের সেই বিজয়টা খুবই অতি সন্নিকটে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, অবশ্যই আল্লাহ তাআলা অবিসম্ভাবী বিজয় দান করবেন এবং অতি সন্নিকটে বিজয় আমাদের আসবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিজয় চেয়ে যারাই আমাদেরকে ধ্বংস করার অপচেষ্টা চালায় এদের হেদায়েত কামনা করে, যদি হেদায়েত না থাকে এদের ধ্বংস কামনা করতে চাই। যারা এই দুনিয়াতে মুসলমানদেরকে মারছে, সামনের আযাব আল্লাহর তরফ থেকে আসবে। কোথাও দাবানল আসবে, কোথাও ভূমিকম্প হবে। পূর্ব দেশের দিকগুলোর জন্য ভূমিকম্পের প্রবল সম্ভাবনা। এর মধ্যে ভারত আছে, এর মধ্যে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া, মালদ্বীপ, ভুটান, এমনকি হংকং এবং চীন। নবীজি বলছেন পূর্ব দিকে অনেকগুলো ভূমিকম্প হবে।
এজন্য এই সময়ে নিজেদের ইমানকে মজবুত করেন। এই সময়ে বিজয়ের জন্য সবচেয়ে বড় হাতিয়ার হবে ইমানই হাতিয়ার। আল্লাহ আমাদেরকে প্রস্তুত হওয়ার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
এই যে এখন কাশ্মীরের পহেল গ্রামে একটা ঘটনা ঘটলো, এগুলি সব পরিকল্পিত, আমরা জানি সব পরিকল্পিত মুসলিমদেরকে মারার জন্য। এবং ভারতীয় যে হিন্দুত্ববাদীরা এবং বিশ্বের মধ্যে কিছু জায়নবাদী বলে এদেরকে, জায়নিস্ট বলে, এরা টোটাল পৃথিবীর 99% ধন সম্পদের মালিক। মাত্র 13টি ফ্যামিলি পৃথিবীর 99% টাকা পয়সার মালিক। কত পার্সেন্ট? কয় ফ্যামিলি? মাত্র 13 ফ্যামিলি। রথচাইল্ড তার মধ্যে একটা, রকফেলার একটা। রথচাইল্ড ইস্ট ইন্ডিয়া কোম্পানি দিয়ে আমাদেরকে 200 বছর শোষণ করেছে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির নাম শুনেছেন এমন কেউ আছেন? আছেন না? আপনারা ইস্ট ইন্ডিয়া কোম্পানি পর্যন্তই গেছেন, এই কোম্পানি কার ওইটা কিন্তু কোনোদিন আলোচনায় আসে নাই। সেই কোম্পানি হলো ওই 13 ফ্যামিলি। মোদি যে নাচতেছে প্ররোচনায় পড়ে, ভারতের নীতি হলো তোমরা সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। একেবারে এটা, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। ওই এখন লাগিয়ে দিয়েছে, দেখছে যে এখানে 140 কোটি, ভারতে পাকিস্তানে 25 কোটি, বাংলাদেশে 40 কোটি, ইন্দোনেশিয়ায় প্রায় 40 কোটি, চীনে 150 কোটি। এইটাই তো মানব খনি। এখানে একটা অ্যাটম বোম যুদ্ধ লাগাই দাও, 2-3 দিনে 300-400 কোটি মানুষ মরে যাক। মূলত নাটকের মূল নেপথ্য কাহিনী হলো এটা। এই জন্য নবীজি এটাকে বলে গিয়েছেন মালহামা। মালহামা, মালহামা মানে কসাইয়ের দোকান। কসাইয়ের দোকানে কি হয়, যেটাই নিয়ে উট, গরু, ছাগল দুমা নিয়ে রামদা দিয়ে কেটে টুকরা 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 করে আপনার পকেটে কিছু, ওর পকেটে, ওর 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 প্যাকেটে কিছু, মানে সে এটাকে টুকরা টুকরা করে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। এটাকে বলে মালহামা, লাহমের দোকান, গোস্তের দোকান, কসাইয়ের দোকান। তো কেয়ামতের আগে যে যুদ্ধগুলি হবে, যারা করবে ওরা হলো কসাই, আর যুদ্ধগুলি করবে মানব দেহকে বোমার স্প্রিন্টারে টুকরা টুকরা কসাইয়ের দোকানের টুকরার মতো করে আকাশে উড়াই দিবে। কাহিনী চলছে এটা। এটা পাকিস্তানকেও বুঝতে হবে, ইন্ডিয়াকেও বুঝতে হবে যে এই প্রথম বিশ্বযুদ্ধ লাগিয়েছে ওই 13 ফ্যামিলি। কেন লাগায়? তাদের জনসংখ্যা পৃথিবীতে মাত্র 1 কোটি 40 লাখ, 1 কোটি 40 লাখ মাত্র। আমাদের বাংলাদেশের এক জেলাতেই আছে 2-3 কোটি।
আর ওদের গোটা পৃথিবীতে জনসংখ্যা কত? 1 কোটি 40 লাখ, 1.5 কোটি পুরা না। এই জন্য হিংসায় জ্বলে পুড়ে ছাই ভস্ম ওরা। যে হিন্দু 100 কোটি, মুসলমান 250 কোটি, খ্রিস্টান 250 কোটি, বৌদ্ধ প্রায় 300 কোটি, আমরা কি হলাম? আমাদের এত কম। তাহলে যখন আমাদের আল্লাহ সংখ্যা দেয় নাই, বাচ্চা নাই, তো যাদের বাচ্চা আছে এদের বাচ্চা কেমনে দুনিয়াতে আসে আমরা দেখব। এগুলির বাচ্চা মাইরা সব গোরস্থান বানাই দেব। জন্ম নিয়ন্ত্রণ, আপনারা যে জন্ম নিয়ন্ত্রণ, আহারে জন্ম নিয়ন্ত্রণের ট্যাবলেট কে না খাইছে আর কে না ব্যবহার করছে আপনাদের মধ্যে। আর আমি যদি হাত তোলাই কমবে, সবাই হাত তুলবে, তোলাইতাম না, সে অপমান করতে চাই না। এটা কি হযরত আইয়ুব আলাইহিস সালাম?